নমস্কার বন্ধুরা, আজ আমি আনবক্স করতে চলেছি digitek D W M double one six wireless microphone. এটা একটা বাজেট ফ্রেন্ডলি wireless mic যা ব্লগিং, ইন্টারভিউ এবং কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বেশ জনপ্রিয়। বেশ, চলো তাহলে এটার আনবক্স শুরু করি। এই হলো মাইকটার মেন বক্স, যার উপর কিছু কি ফিচার্স মেনশন করা রয়েছে, যেমন মাইকটার ব্যাটারি ছয় ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারে, ট্রান্সমিটার থেকে মাইকের রেঞ্জ চল্লিশ মিটার পর্যন্ত। তাছাড়াও মাইকের মধ্যেই নয়েজ ক্যান্সেলেশন ফিচার ইনবিল্ট রয়েছে। বক্সটি বেশ সুন্দরভাবে সিল করা রয়েছে। চলো তাহলে খুলে দেখি এর মধ্যে কী কী আছে। বক্সটি ওপেন করেই আমরা প্রথমে ডিজিটেকের ব্র্যান্ডিং করা একটা স্টিকার দেখতে পাই। তারপরে বেরিয়ে আসে আমাদের মেন মাইক, যেটা একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে র্যাপ করা ছিল এবং এটা দেখতে অনেকটা এখনকার ওয়্যারলেস হেডফোনের মতো। এবার আমার হাতে এসে পৌঁছায় এই বক্সের সবথেকে অপ্রয়োজনীয় জিনিস, যেটা হলো ইউজার ম্যানুয়াল, যা আজকের দিনে আর তেমন কেউ পড়ে দেখে না। এই বক্সের মধ্যে আরও একটা বক্স রয়েছে, যার মধ্যে এই মাইকের সাথে প্রয়োজনীয় সব অ্যাক্সেসরিজ আছে, যেমন দুটো ওয়াইন্ড মাফ বা ওয়াইন্ড সিল, যেটাকে মাইকের সাথে অ্যাটাচ করলে তোমাদের আশেপাশের নয়েজ ক্যান্সেল করে দেবে। একটা U S B A to C charging cable, যার দ্বারা মাইকটাকে চার্জ করা যাবে। একটা অডিও কেবল, যার দ্বারা মাইকটা ক্যামেরার সাথে অ্যাটাচ করা যাবে। একটা lightning to U S B C connector, যার দ্বারা আইফোনের সাথে মাইকটা ইউজ করা যাবে। সাথে একটা U S B C to C connector, যেটা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের সঙ্গে কানেক্ট করার জন্য। আর রয়েছে দুটো ক্লিপ মাউন্ট, যার দ্বারা মাইকটা অ্যাটাচ করা যাবে শার্ট বা টি শার্টের সাথে। মেন মাইকের বক্সের একদিকে রয়েছে U S B type C port মাইকটাকে charge করার জন্য। এই বক্সটা ওপেন করলেই দেখা যাবে একটা ট্রান্সমিটার আর দুটো মাইক। ট্রান্সমিটারের মধ্যে বিভিন্ন রকম ইন্ডিকেটর দেওয়া রয়েছে, যেমন ব্যাটারি হেলথ কতটা আছে, কয়টা বা কোন মাইকটা কানেক্টেড আছে আর কতটা ভলিউমে রেকর্ডিং হচ্ছে। আর এক সাইডে আছে অন অফ বাটন, আর অন্যদিকে three point five M M R U S B C port রয়েছে ক্যামেরা বা ফোনের সাথে মাইকটাকে কানেক্ট করার জন্য। মাইক দুটোর মধ্যেও বেশ কিছু ইন্ডিকেটর দেওয়া আছে, যেমন ট্রান্সমিটারের সাথে লিঙ্কড আছে কি না, নয়েজ ক্যান্সেলেশন অন আছে কি না। অন্যদিকে রয়েছে স্পিকার গ্রিল আর অন অফ বাটন। মাইকের এই বক্সটার মধ্যে রয়েছে ইনবিল্ট ব্যাটারি, অর্থাৎ মাইক বা ট্রান্সমিটারটা এর মধ্যে রাখলেই সেগুলো অটোমেটিক চার্জ হতে থাকবে এবং কত পার্সেন্ট ব্যাটারি আছে সেটাও এই ছোট্ট ডিসপ্লেতে দেখা যাবে। ভিডিওটা তোমাদের জন্য কতটা ইউজফুল হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও unboxing এবং টেকনিক্যাল ভিডিও পেতে।